ভারতবর্ষের ইতিহাসে শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকলেও বর্তমানে বাংলার স্থান পিছিয়ে পড়ছে বলে সংশয় জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এডুকেশন হাব তৈরি হয়েছে, শুধু প্রথাগত শিক্ষা নয়, তার বাইরে
পুঁথিগত শিক্ষার বাইরে যে বহুমুখী শিক্ষা রয়েছে তাতে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছে বলে দুশ্চিন্তা করলেন শুভেন্দু অধিকারী।
গাইতে জানেন তিনি শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন এবং ভারতবর্ষ শিক্ষাতে যেভাবে অন্য রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে, বিশেষ করে সাউথের রাজ্যগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী উড়িষ্যা যেভাবে এগিয়ে যাচ্ছে, উত্তরপ্রদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে রাজস্থানের কোটাতে এডুকেশন হাব তৈরি হয়েছে, বাঙ্গালোর হায়দ্রাবাদে এডুকেশন হাব তৈরি হয়েছে, শুধু প্রথাগত শিক্ষা নয়, তার বাইরে গিয়ে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট, বিভিন্ন ধরনের ভোকেশনাল, বিভিন্ন ধরনের কারিগরি যে শিক্ষার বিকাশ ঘটেছে, বহুমুখী শিক্ষা, সেই জায়গা থেকে আমরা পশ্চিমবঙ্গ পিছিয়ে আছি শুধুমাত্র for the party, by the party, of the party ব্যবস্থার জন্য। সবাই ল্যাম্প পোস্ট, শুধু একটাই পোস্ট, যিনি আঁকতে জানেন, গাইতে জানেন, তিনি শিক্ষামন্ত্রী, তিনি খাদ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি সুবীরেশ বাবুর রক্ষাকর্তা, তিনি আবার সন্দীপ ঘোষের রক্ষাকর্তা। না আমার বলার দরকার নেই, সমাজ সরকার তো ইশারাই কাফি। এই।